Mutton curry বা খাসির মাংস রান্না করতে আমার প্রায় ঘন্টাখানেকের মতো সময় লেগে যায়, কিন্তু যেই পদ্ধতিতে আজকে রান্না করব এতে করে সময় অনেকটাই কম লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে রান্নাটা করব। তো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে প্রায় 350 গ্রাম মাটন আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন যেটা করব সেটা হলো প্রেশার কুকারে প্রথমে এই মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আমরা যে কাজটা শেষের দিকে করি সেটাই আজকে আমি প্রথমেই করছি। মানে আমরা তো সাধারণত মাটনটাকে ম্যারিনেট করে তারপর কষিয়ে তারপর প্রেশার কুকারে দিই, তবে আজকে আমি প্রথমেই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে তারপর কষিয়ে রান্নাটা করব। এতে করে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নাটা করতেও কিন্তু কম সময় লাগবে। মাটনে কতটা ঝোল রাখবেন সেটা কিন্তু এই সময় বুঝে জলটা দিয়ে দিতে হবে, কারণ পরে আলাদা করে আর জলটা দেব না। তো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে একটু পাতলা করেই নামাবো এই ঝোলটাকে, সেই কারণে জলটা একটু বেশি করে দিলাম। তারপর একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো পরিমাণটা আমি বলছি না, আপনারা যতটা পরিমাণে মাটন নেবেন সেই পরিমাণে জল আর এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এবার ঢাকনা লাগিয়ে আমি হাই ফ্লেমে তিনটে প্রথমে সিটি দিয়ে নেব। গ্যাস অন করে এবার প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকার বসিয়ে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। তিনটে সিটি দিলে মাটন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, মোটামুটি 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন বাকি রান্নাটা করব তখন কিন্তু এই মাটন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তিনটে সিটি দিয়ে প্রেশার কুকার এক সাইডে রেখে দিলাম আর এদিকে কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এবার দিয়ে দিলাম প্রায় বড় 4 চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এবার এরকম বড় টুকরো করে রেখেছিলাম আলু, এখানে প্রায় 1.5টা আলু আমি কেটে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু আর একটা আলুর অর্ধেকটা। আলুর টুকরোগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বাঙালি স্টাইলে মাটন রান্না করতে গেলে তো আলুটা দিতেই হয়, আর আমাদের বাড়িতে আলুটা মোটামুটি সবাই ভালোবাসে, সেই কারণে আমি আলুটা বেশি করেই দিই একটু, সেটা চিকেনই হোক আর মাটনই হোক। তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, জাস্ট 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এইভাবেই আলুর টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার একটু গরম হলে তারপর তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প একটু গোটা গরম মশলা দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এক টুকরো দারচিনি, তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ, 2-3টে লবঙ্গ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এই গোটা গরম মশলাগুলো যদি দেওয়া হয় খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর এই মাটন কারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
মাটন ভালো মতো সেদ্ধই হয়ে গেছে। তো এবার যে এই মাটনটা আছে আমি আলাদা একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এই জলটাই আমি পরে ব্যবহার করব। এই জলটা দিয়ে আমি মাটনটাকে একটু কষিয়ে নেব আর বাকি জলটা গ্রেভিতে ব্যবহার করব। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, একটু লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। প্রায় বড় 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে এবার পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। আমি এই মাটন রান্নাতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কোনোটাই ব্যবহার করছি না। দেখবেন এগুলো ছাড়াই কিন্তু খুব সুন্দর মাটনটা রান্না হয় আর খেতেও খুব ভালো লাগে। জিরে ধনে দিয়ে এক রকমের টেস্ট হয়, আবার জিরে ধনে ছাড়া অন্যরকম একটা টেস্ট আসে। জিরে ধনের গুঁড়ো দিয়েও করি, তবে এইভাবেই আমার বেশি ভালো লাগে। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিলাম, তারপর সেদ্ধ করা মাটনটা দিয়ে দিলাম। মাটন দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ লবণ, বড় হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। তবে ঝাল এখানে অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লবণটা এই সময় একটু বুঝেই দিতে হবে। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। তার আগে একটা এরকম গোটা রসুনও দিয়ে দিচ্ছি। গোটা রসুন কিন্তু মাটনে খুব ভালো লাগে, তাই আমি একটা গোটা রসুন দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। আর এমনি কষাতে কষাতে টমেটো গলেই যাবে। তো আমি জাস্ট 2 মিনিট একটু ঢাকা দিয়ে এবার ভালো করে এই মাটনটাকে কষিয়ে নেব। আর মাটনটাকে কষানোর সময় যে মাটন সেদ্ধ করার জলটা ছিল সেই জলটা দিয়ে একটু কষিয়ে নেব। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে 2 থেকে 3 বার কষিয়ে নিতে হবে। আপনারা তো ভালো মতনই জানেন মাটন রান্না করতে, কিন্তু এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, টেস্টটাও কিন্তু খুব ভালো আসে আর রান্নাটাও খুব কম সময় হয়ে যায়। প্রথমে যে জলটা দিয়েছিলাম পুরোটা শুকিয়ে গেছে, আবারও একটু জল দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে, আমি কিন্তু খুব একটা তেল ব্যবহার করিনি এই মাটনে, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো হালকা দেখুন তেলটা ছেড়ে গেছে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু মাটনের সাথে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে দিয়ে আরও 2 মিনিট একটু কষিয়ে তারপর এর মধ্যে মাটন সেদ্ধ করার যে জলটা ছিল সেটা পুরোটাই দিয়ে দেব।
তো জলটা দিয়ে দিচ্ছি, এখন পুরো জলটাই দিয়ে দিচ্ছি। এর জন্যই আমি বলেছিলাম আগেই যে জলটা একটু বেশি করেই দেবেন, মানে বেশি বলতে যতটা আপনারা ঝোল রাখবেন। আমি দেখুন এখানে পাতলা করেই নামাবো, সেই কারণে কিন্তু ঝোলটা একটু বেশি করে দিয়েছি। আর এই যে তেজপাতা দুটো আছে সেটা তুলে এখন ফেলে দিলাম। আর চেরা দুটো কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ মাটনটা রান্না করে নিতে হবে। মাটন তো সেদ্ধই হয়ে গেছে, তো আরও একটু সেদ্ধ হতে হবে আর আলুটাও সেদ্ধ হতে হবে। তো ঢাকা দিয়ে রাখছি লো টু মিডিয়াম ফ্লেমে, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখে নিচ্ছি একটু। তো আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে যেটা দেব সেটা হলো বাটা গরম মশলা। বাটা গরম মশলা মাটন কারিতে খুব ভালো লাগে, তাই বড় হাফ চামচের মতো বাটা গরম মশলা দিলাম। আর আপনারা চাইলে কিন্তু গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। তো এইভাবে একটু বাটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এবার কিছুক্ষণের জন্য এভাবে ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না পর্যন্ত আমি এটা সার্ভ করছি ততক্ষণ একটু ঢাকা দিয়ে রাখছি। তো এইভাবে ঢাকা দিয়ে রাখলে পরে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঢাকনাটা খুলে মাটনের কালারটা কতটা সুন্দর এসেছে আর মাটন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরকম লাল পাতলা Mutton curry যদি থাকে গরম ভাতের সাথে, আমার মনে হয় আর কিছুরই দরকার হয় না। একদম ঘরোয়া পদ্ধতিতে কম সময়ে রান্নাটা আজকে করে দেখালাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি এই পদ্ধতিতে না বানিয়ে থাকেন অবশ্যই অনুরোধ করবো একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজ এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।